রাত্রিবেলায় যদি আমি সবজিগুলো কেটে গুছিয়ে রাখি, সেক্ষেত্রে সকালবেলায় রান্নাটা বসাতে আমার কোনো সমস্যাই হয় না, বরং একটু তাড়াতাড়ি হয়। এই কাজটা শুধু আমি একা না, অনেকেই হয়তো করে থাকেন। সবজিগুলো কেটে ধুয়ে এখানে ঝুড়ির মধ্যে এভাবে ঢাকা দিয়ে রেখে দিলে সারা রাতে জলও ঝরে যাবে। দুপুরের রান্নাগুলোর পাশাপাশি সকালের খাবার কি হবে সেটাও একটা আইডিয়া রেখে দিতে হয়। মাশরুম ভাজা আর রুটি খেতে বেশ দারুণ লাগে। এখানে মাশরুমগুলোকে ওই জন্য কাটতে বসেছি। এটা বেশ সময়ের কাজ, ফলে রাতে করে রাখলে আমার সকালের সময়টা অনেকটাই সেভ হয়। সকালে ঘুম থেকে উঠেই হাতের কাছে যেটা প্রয়োজন সেটা হলো জল। একটু উষ্ণ গরম জল মিশিয়ে যদি সকালে জলটা খাওয়া যায়, শীতকালে সকালে বেশ আরামদায়ক হয়। এই ফ্লাক্সের মধ্যে বেশ গরম জল রেখে দিলেও সারাটা দিনই বেশ অল্প অল্প করে জলের মধ্যে মিশিয়ে খাওয়া যায়। পাশাপাশি ছেলের স্কুলের জলের বোতলেও একটু গরম জল মিশিয়ে যদি জলটা রেখে দিই, ও যখন স্কুলে নিয়ে যায় বেশ প্রাথমিক পর্যায়ে জলটা ওয়ার্ম থাকে। স্কুলের জলের বোতল গুছিয়ে রাখাটাও একটা ইম্পর্ট্যান্ট কাজ। টেবিলের ওপর সকালবেলায় খাবার দাবারের বাসনগুলো আমি গুছিয়ে রাখার চেষ্টা করি। থালা আর জলের গ্লাস রইল, পাশাপাশি ছেলের স্কুলের টিফিন বক্সটাও রাখলাম। আর এই ছোটো বক্সটার মধ্যে দুটো মিষ্টি রেখে দিলাম, যেটাও আগামীকাল নিয়ে যাবে। ঘটিটা বেশ বড়, যেটুকু জল ছিল সেখান থেকে অল্প একটু উষ্ণ জল নিয়ে ঠান্ডা মিশিয়ে আমি এখন জল খাবো। আরও খানিকটা জল এই ঘটির মধ্যে রইল। সকালবেলায় গ্যাস অন করেই নিজের এক গ্লাস জল খাওয়াও যেমন হয়ে যায়, পাশাপাশি এই জলটা থেকেই চায়ের জল বসিয়ে দিই। সকালে আমার খাওয়ার মতন জল প্লাস চায়ের জন্য 2 কাপ জল ওই ঘটিতে থাকলো। আমি রাতেই সমস্ত বাসন মেজে এইভাবে ঝুড়ির মধ্যে জল ঝরিয়ে তারপরে র্যাকে গুছিয়ে রাখি। সন্ধ্যের চায়ের বাসনটা মেজে এখানেই রাখা ছিল, আর এটাকে আর র্যাকে তুলি না, কারণ এভাবেই গুছিয়ে একদম গ্যাসের পাশে রেখে দিলে সকালবেলায় আমার হাতের কাছে থাকে সব কিছু। রান্নাঘরের ম্যাক্সিমাম কাজ ক্লিন করে নিয়েছি। আর এপাশেও ঠিক হাতের কাছে সকালবেলায় তাড়াহুড়োর মুহূর্তে যেগুলো প্রয়োজন সেগুলো গুছিয়ে রেখেছি। সবজি কেটে মেঝেটাকেও একটু মুছে রেখেছি, যাতে সকালবেলায় রান্নাঘরে ঢুকে আমার কোনো রকম ব্যস্ততা বা হুড়োপাড়া না হয়। রাতে খাওয়া দাওয়ার পর নিজে পোশাক পরিচ্ছদ পরিষ্কার করে পাল্টে এসে ছেলের স্কুলের ইউনিফর্মটাও সেট করে রাখছি। শার্ট প্যান্ট আমি একটু শাফেল করে পরাই। ইউনিফর্মটা এক্সট্রা সেট রাখা আছে, যার কারণ হলো আজকে যে সেটটা পরে সেটা ধুয়ে দিলে শীতের দিনে ঠিকঠাক শুকিয়ে ওঠে না, সেই কারণে। টুপি খুব একটা পরতে চায় না, তবু ব্যাগের মধ্যে ভরে নেবে অন্তত, সেই জন্য গুছিয়ে রাখি। আর সবথেকে বড় কথা, আইডেন্টি কার্ড আর টাই রুমাল এগুলো এক জায়গায় গুছিয়ে না রাখলে সকালবেলায় খুব হুড়োপাড়ায় ও নিজেই ভুলে যায় সব কিছু গুছিয়ে নিতে।
ব্যাগ আর ইউনিফর্মের পাশে ব্লেজারটাকে এভাবে হ্যাং করে রাখি, যাতে ওর নিজে তৈরি হওয়ার সময় আমাকে ডাকার প্রয়োজন না হয়। রাত্রিবেলায় আরও একটা ইম্পর্ট্যান্ট কাজ থাকে যেটা, সেটা হলো ঘরটাকে ভালো করে ঝাড়ু দিয়ে রাখা। তবে ঘর ঝাড় দেওয়া ময়লাগুলো আমি এখন কোনোভাবেই বাইরে ফেলি না, সেগুলোকে একটা কর্নারে রাখি, সকালবেলায় বাইরে ফেলে দিই। আমি যখন ভোরবেলায় ঘর দুয়ার পরিষ্কার করি তখন ছেলে আর ছেলের বাবা গভীর ঘুমে থাকে, ফলে ঘরের তখন লাইট জ্বালানো যায় না। তখন ডিম লাইটের আলোয় যেটুকু পরিষ্কার সম্ভব সেটুকুই করি। রাত্রিবেলায় যদি এই কটা কাজ আমি গুছিয়ে ঘরে আসতে পারি, আমার সকালবেলায় অনেকটা চাপমুক্ত লাগে নিজেকে। আর সকালটায় আমার একদম ঘুম থেকে উঠেই জাস্ট এক গ্লাস জল খেয়ে ব্রাশ করে বারান্দাটা একটু তৈরি করে বাচ্চাদের পড়াতে বসে গেলেই আর কোনো চাপই তেমন থাকে না। তাহলে চলুন এই ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। যেই বসেছি এখন শীত করছে, ওই জন্য সোয়েটারটা গায়ে দিলাম। এখন ছেলের অঙ্ক খাতাটা একটু চেক করব। তাহলে আজকের মতন এই পর্যন্তই, টাটা।